গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে আর একটা নতুন রেসিপিতে সবাইকে জানাচ্ছি স্বাগত। গরম ভালোই পড়েছে, এই গরমের দিনে সবাই চায় একটু হালকা ফুলকা খেতে। তার জন্য দুপুরে ভাতের জন্য আমি নিয়ে চলে এসেছি কচু দিয়ে মাছের ঝোল, যেটা কিন্তু এই গরমের দিনে একদম পারফেক্ট। তো চলো দেখে নিই কচু দিয়ে মাছের ঝোল করতে কি কি লাগছে আর কিভাবে করছি। আজকে ঝোলের জন্য আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কচু, কাঁচা লঙ্কা। কচুর ঝোল খেতে কিন্তু আমার বেশ লাগে। এখন মাছের মধ্যে নুন আর হলুদ আমি মাখিয়ে রাখছি, আর ওদিকে কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এখন কচুগুলোকে আগে একটু ভেজে নেব। কচুটা দিয়ে একটা ঢাকা আমি চাপা দিয়ে দিলাম। মিনিট দু তিনেকের পর ফিরে এলাম। কচুটাতে এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি টমেটো। একটু নেড়ে চেড়ে আমি এবার প্রেশার কুকারে এটাকে একটা একটু সেদ্ধ করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি জল। আগে একটু হলুদ দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এটা এদিকে সেদ্ধ হোক, আর ওদিকে আমি এখন মাছগুলো ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। একে একে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছের মাথা দিয়ে মাছগুলো ভাজা শুরু করলাম, কেননা মাছের মাথা ভাজতে গেলে প্রচুর পরিমাণে তেল লাগে। তো তেলটা এখন প্রচুর আছে, ওর জন্য মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি আর ওদিকে ওটা সেদ্ধ হচ্ছে। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আমার কিন্তু ঝোলের এই মাছের মাথা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার বোনের দুজনেরই মাছের মাথা এই প্লেন ঝোলের কিন্তু বেশ ভালো লাগে। এখন মাছের পিসগুলো দিয়ে একে একে ভেজে আমি তুলে নেব। এখন এই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। একটু ভেজে নেবো আগে। ভাজা হয়ে গেছে। এখন জিরে বেটে নিয়েছি, জিরের সাথে একটু গোলমরিচ বেটে নিয়েছি, দিয়ে পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। মশলাটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন যে প্রেশার কুকারে আমি কচুটা সেদ্ধ করে রেখেছিলাম সেইগুলো আমি ঢেলে দিচ্ছি। এই যে কচুটা সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। ঝোলটা এখন হালকা করে ফুটছে, এই অবস্থায় মাছগুলো দিয়ে দিচ্ছি আমি একে একে। আগে মাছের মাথাগুলো দিয়ে দিলাম, ভালো করে আগে এদিক ওদিক করে পাল্টে নেবো, তারপর আমি মাছের পিসগুলো দেবো। গরমকালে তেল মশলা জাতীয় খাবার কিন্তু খেতে কারোরই ভাল লাগে না, তবে এরকম পাতলা ঝোল খেতে কিন্তু খুবই ভাল লাগে।
এবার কিছুক্ষণ ফুটলেই তৈরি হয়ে যাবে আমার কচু দিয়ে পাতলা মাছের ঝোল। তো চলো এবার চলে যাই প্লেটিংয়ে। তো বন্ধুরা, আজ তোমাদের করে দেখালাম কচু দিয়ে এই গরমের দিনে পাতলা মাছের ঝোল। দুপুরবেলা এত তেল মশলা না খেয়ে এরকম পাতলা ঝোল কিন্তু খেতেই পারো। তো রেসিপিটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও। একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।